স্বতন্ত্র ক্যান্ডিডেট তার বাড়িতে চলে গেছেন। আপনারা কি জানেন? আপনাদেরকে আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমি আমার কোনো পদ পদের দরকার নাই। আপনারা জানেন আমি ওয়ান ইলেভেনে জিয়াউর রহমান তারেক রহমানের ফ্যামিলিকে আমি বাঁচিয়েছি। আমি মনে করি আমি একজন জিয়া পরিবারের সদস্য, এই হিসাবে আমি আপনাদেরকে আহ্বান করছি, আপনারা যদি তারা বিএনপির নির্দেশ না মানেন, যত বড় বেটাই হন, আপনাদেরকে আমি আমি বহিষ্কার করার ব্যবস্থা করব। আপনারা ভাবেন না ইকবাল সাহেব আপনাদেরকে রক্ষা করবে, আপনারা ভাববেন না যারা বিএনপি অন্যান্য নেতৃবৃন্দ আপনাদেরকে রক্ষা করবে। কারণ আজকে আপনাদের থানা বিএনপি এখানে একটা কমিটি আছে, এই কমিটির অধীনস্থ হলো ইউনিয়ন কমিটি, ইউনিয়ন কমিটির অধীনস্থ হলো ওয়ার্ড কমিটি। এই ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ, ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ থানা কমিটির নির্দেশ মানবেন না। আপনারা কত বড় হ্যাডাম হয়েছে আপনাদের। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আজকে দায়িত্বহীন করতে বলছি, আবারও বলছি, আপনারা সুপথে চলে আসুন এবং প্রত্যেকটা ইউনিয়ন কমিটির আপনারা নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ। এখন থেকে প্রত্যেকটি ওয়ার্ডে সেন্টারে ইউনিয়নের নেতৃবৃন্দরা আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সেন্টার কমিটি করতে হবে এবং নির্বাচনের জন্য প্রত্যেকটা এলাকা এলাকায় ভোটারদের কাছে যেতে হবে। আপনাদের রাগ অভিমান, কিসের অভিমান, কিসের রাগ? তারেক রহমানের প্রতি রাগ, জিয়াউর রহমানের প্রতি রাগ, খালেদা জিয়ার প্রতি রাগ। আমরা চেয়েছিলাম নিকলি বাজিতপুরের মানুষ ইকবাল সাহেবের নমিনেশন দেন নাই, কিন্তু ইকবাল সাহেব যে কোনো কারণে তারেক রহমান নমিনেশন দেয় নাই, তাই দলের নেতৃবৃন্দ নমিনেশন দেয় নাই। না দেওয়ার পরে আমরা কি এই ধানের শীষের পক্ষে আমরা নির্বাচন করবো না? কি বল? আবারও বলছি, আবারও বলছি, যত বড় বেড়াই হন আপনাদের হ্যাডাম থাকবে না, আপনাদের পদ যদি না থাকে তাহলে আপনারা একজন সাধারণ কর্মীর মতো হয়ে যাবেন। সতেরো বছর আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, জেল কেটেছি, পুলিশের ভয়ে আমরা অত্যাচারী হয়েছি। আমরা কি আরো আরো কি আমরা এই স্বতন্ত্র নির্বাচন করে আমরা জিয়াউর খালেদা জিয়ার বিরুদ্ধে আমরা যাব। কি বলেন ভাইরা? যারা বাহিরে আছে সবাইকে বলেন ধানের শীষের বিকল্প নাই এবং ধানের শীষ কার মার্কা? আপনার মার্কা, আমার মার্কা, বিজুর মার্কা, এলিমের মার্কা, সবার মার্কা ধানের শীষ। ধানের শীষের বাইরে নেতৃত্বে কোনো কিছু হবে না। আর যদি পথপুর রেখে যদি আপনারা যদি অন্যদিকে যেতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো স্বেচ্ছায় এসে পদ পদের রিটার্ন দেন। আমরা তাৎক্ষণিক আমরা এই আরেকজনকে সভাপতি সেক্রেটারি মানে নির্বাচন পরিচালনা কমিটি কালকের মধ্যে আপনারা পদত্যাগ করেন। যদি স্বতন্ত্র নির্বাচন করেন, কালকের মধ্যে আপনারা পদত্যাগ পত্র সভাপতি সেক্রেটারির কাছে পৌঁছে দেন, পৌঁছে দিয়ে আপনারা চলে যান। আর যদি পরে যদি আমরা বহিষ্কার করতে হয়, তাহলে আমরা কিন্তু আরো আরো কঠোর ব্যবস্থা আমরা নেব। তাই আজকে আগাম করে গেছে বাইশ তারিখে তারেক রহমান আমাদের এখানে আসবে। আপনারা সবাই সভাপতি মহোদয় যে বক্তব্য দিয়েছে, আপনারা সবাই এক এক হয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা নৌকা যুগে আমরা সবাই ভৈরব যাব, আমার নেতাকে দেখব এবং বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তাই তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে এসেছে, আবার নির্বাচনের মাধ্যমে আবার প্রধানমন্ত্রী হবে। আরেকটি কথা বলে যাই, আপনারা ভাইয়েরা যে ভাবে চিন্তা করতেছেন যে সহজে আমরা ক্ষমতায় চলে যাব, কিন্তু না, এর মধ্যে চক্রান্ত করতেছে যাতে বিএনপি ক্ষমতায় না আসতে পারে।
তিনটার পরে দিল না।
তাই আমরা সবাই বুকে বুক মিলে, হাতে হাত মিলে আমরা সবাই কাজ করে যাব এবং এই সিটকে আমরা বিএনপি এই ধানের শীষের উপহার দিব। আসসালামু আলাইকুম।